নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্ট বনাম Northeast United FC match নিয়ে, যেই ম্যাচটা কালকে মানে 23 তারিখ সন্ধ্যে 7:30 থেকে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে হতে চলেছে। সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ আমরা এই ভিডিওতে করব। মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব। নর্থ ইস্টের দল কেমন হতে পারে বা নর্থ ইস্টের দিক থেকে কারা থ্রেট হতে পারে সেই নিয়ে আমরা কথা বলবো। মোহনবাগানের টিম নিউজ নিয়ে আলোচনা করে নেবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের চ্যানেলে প্রথমবার হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো মোহনবাগান বনাম নর্থ ইস্ট, এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য হতে চলেছে একটা রিভেঞ্জের ম্যাচ, একটা বদলার ম্যাচ, ডুরান্ড কাপ ফাইনালের হারের বদলা। হ্যাঁ, অবশ্যই ম্যাচটা জিতলে ডুরান্ড কাপ মোহনবাগান পাবে না, বাট ডুরান্ড কাপের যে হার, সেই হারটাকে ভোলানোর একটা কিন্তু সুযোগ পাবে। এই ওয়াইবিকে স্টেডিয়ামেই কিন্তু জুয়ান পেদ্রো বেনালির নর্থ ইস্ট মোহনবাগানকে হারিয়ে ডুরান্ড কাপ জিতেছিল এবং তারপর থেকে কিন্তু জুয়ান পেদ্রো বেনালি অনেক রকমই মন্তব্য করেছে। ফলে সেখানে মলিনার সামনে এটা একটা চ্যালেঞ্জ যে জুয়ান পেদ্রো বেনালিকে চুপ করানোর, এবং মোলিনা কিন্তু রীতিমতো প্রেসারে আছে। মানে সেই ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে ম্যাচ বাদ দিয়ে দিলে মলিনার মোহনবাগান, যেটা হয়তো ভারতীয় ফুটবলের সব থেকে দামি টিম, সেই টিম কিন্তু একটা ম্যাচও 90 মিনিটসের মধ্যে ম্যাচ জিততে পারেনি। এবং সেই জায়গাতে দাঁড়িয়েই আগের দিন প্রথম 45 মিনিট এএফসির ম্যাচে আমরা অতি জঘন্য ফুটবল দেখেছিলাম। এবং Jose Molina র কোচিং বা ফুটবলিং স্টাইল নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। রীতিমতো মোলিনা তো চাপে আছেই, কারণ ম্যাচ জিততে হবে, মলিনার জয় দরকার এই সময় দাঁড়িয়ে। এবং যদি আইএসএল এর এখনো পর্যন্ত প্যাটার্নটা দেখো, Mumbai City FC, Orissa FC, FC Goa, যাদেরকে তুলনামূলক আইএসএল এর জন্য ফেভারিট ধরা হচ্ছিল, সেই দলগুলো কিন্তু রীতিমতো স্ট্রাগল করেছে। সেই চ্যালেঞ্জটা কিন্তু মোহনবাগানের সামনেও থাকবে, নর্থ ইস্টের এগেনস্টে ভালো খেলার চ্যালেঞ্জ। অ্যাকচুয়ালি যারা একটু দামি দল তাদের অনেক ক্ষেত্রে প্রবলেমটা কি হচ্ছে, আর তারা একটু স্লো ধরে ফুটবল খেলতে যাচ্ছে, সেই তুলনায় অনেক সময় যারা একটু হয়তো কম বাজেটের দল বানিয়েছে বাট তাদের ফিটনেস লেভেল অনেক ভালো, তারা অনেক বেশি প্রেস করে খেলছে, সেই উল্টো দিকের টিমটাকে কিন্তু অনেক সমস্যায় ফেলছে। সেই জিনিসটা কিন্তু আমরা জামশেদপুর, চেন্নাই বা পাঞ্জাবের মতো টিমকে অলরেডি করতে দেখেছি। ফলে কিন্তু নর্থ ইস্টও সেই টাইপের একটা ফিট দল, যারা কিন্তু রীতিমতো প্রেস করবে, সেই তুলনায় মোহনবাগানকে কিছুটা স্লো বা ফিটনেসে কিছুটা প্রবলেম কিন্তু লেগেছে মোহনবাগান দলের। সেটা একটা বড় চ্যালেঞ্জ থাকবে নর্থ ইস্টের প্রেসিংয়ের এগেনস্টে মোহনবাগানের কিন্তু ভালো খেলাটা জরুরি। সত্যি বলতে কি ফিটনেস লেভেলে কিন্তু মোহনবাগানকে আমার সেই লেভেলের এখনও লাগেনি। বাকি যদি নর্থ ইস্টের কথা আমরা বলি, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, কনফিডেন্স পেয়েছে, আগের দিন মোহামেডানের সঙ্গেও কিন্তু একদম লাস্ট মোমেন্টে গোল করে জিতেছে। এবং নর্থ ইস্ট দলে এবারে যেটা সব থেকে পজিটিভ ব্যাপার হয়েছে, তারা দুটো এমন স্ট্রাইকার নিয়ে এসেছে যারা কিন্তু যে কোনো সময় গোল করে টিমকে জেতাচ্ছে, আলাদিন এবং তার সঙ্গে গুলিয়েরমো। ফলে কিন্তু সেটা নর্থ ইস্টকে একটা বড় অ্যাডভান্টেজ দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে নর্থ ইস্টের থেকে আমরা মোহনবাগানের এগেনস্টে কীরকম দল এক্সপেক্ট করতে পারি? I think north east কিন্তু নর্মাল 4-2-3-1 সেই টাইপের ফরমেশনেই যাবে। ডিফেন্স লাইনে কোনো চেঞ্জ হবে না, সেখানে গুরমিত গোলে স্টার্ট করবে, left back Samte, right back Dinesh Singh এবং দুজন সেন্টার ব্যাক তোমার হচ্ছে আসির আক্তারের সঙ্গে মাইকেল জোবাকো। দেন সেন্ট্রাল মিডফিল্ডে মায়া কান্নান, তার সঙ্গে তোমার বেমাম্মের। অ্যাকচুয়ালি নর্থ ইস্ট টিমের কিন্তু সাইলেন্ট ওয়ার্কার হচ্ছে এই দুটো প্লেয়ার, বেমাম্মের আর মায়াকান্নান। বেমাম্মের নিয়ে তো তাও কথা হয়, মায়াকান্নানকে নিয়ে হয়তো অতটা কথা হয় না, বাট মায়াকান্নান মধুর মতো প্লেয়ার কিন্তু নিজের কাজটা খুব সাইলেন্টলি করে চলেছে এবং ওয়ার্কলোড নিচ্ছেও দেখার মতো। তো এই দুটো প্লেয়ার কিন্তু নর্থ ইস্টের হয়ে মাঝমাঠে আসল কাজটা করে, যার ফলে কিন্তু ওপরের দিকের প্লেয়াররা স্বাধীনতা পায় একদম নিজেদের সেরা খেলাটা খেলার, যেটার জন্যই জিথিন এমএসের মতো প্লেয়ারকে আমরা এতটা ডেঞ্জারাস দেখতে পাচ্ছি। তো সেখানে জিথিন অবভিয়াসলি নর্থ ইস্টের হয়ে বাঁ দিকের উইংয়ে স্টার্ট করবে। ডান দিকে আগের দিন পার্থিব স্টার্ট করেছিল, অতটা ইম্প্যাক্ট দেখা যায়নি পার্থিবের, সেই তুলনায় মেবি এই ম্যাচে থই সিং কিন্তু স্টার্ট করতে পারে। থই কিন্তু নর্থ ইস্ট কোচের সঙ্গে প্রেস কনফারেন্সও এসেছিল। বাকি অ্যাজ এ স্ট্রাইকার গুলিয়েরমো স্টার্ট করতে পারে এবং তার পেছন থেকে নেস্টর স্টার্ট করছে। বাট আমার মনে হচ্ছে এই ম্যাচে একটু অন্যরকম পরিকল্পনার সঙ্গেও যেতে পারে, গুলিয়েরমো আর আলাদিনকে একসাথে স্টার্ট করাতে পারে, যেখানে আলাদিন একটু পেছন থেকে খেলতে পারে। নর্থ ইস্টের কিন্তু দল এরকম হতে পারে। নর্থ ইস্টের জন্য মেন ডেঞ্জার প্লেয়ারকে দেখো, সেটা কিন্তু একজন ইন্ডিয়ান প্লেয়ারই, জিথিন এমএস। জিথিন কিন্তু এই মুহূর্তে অন্যতম একজন সেরা উইঙ্গার ভারতীয়দের মধ্যে, দারুণ ফর্মে আছে এবং জিথিনের যা খেলার স্টাইল সেটা কিন্তু নর্থ ইস্টকে ভীষণ বেনিফিট দিচ্ছে। সঙ্গে অবভিয়াসলি গুলিয়েরমো এবং তার সঙ্গে তোমার আলাদিনের মতো দুজন স্ট্রাইকার আছে। বাকি বললাম এই মিডফিল্ডে মায়াকান্নান বা তোমার বেমামের ভালো কাজ করছে, ডিফেন্সে জোবাকো আছে। তবে নর্থ ইস্টের দুটো সাইড ব্যাকের জায়গা কিন্তু কিছুটা দুর্বল, সেখান দিয়ে মোহনবাগানকে অ্যাটাক করতে হবে, দীনেশ সিং বা শান্তের মতো প্লেয়ারকে প্রেসারে রাখতে হবে যদি মোহনবাগানকে ভালো কিছু করতে হয়। উল্টো দিকে আমরা মোহনবাগানের থেকে কীরকম দল এক্সপেক্ট করতে পারি, মোহনবাগান কীরকম প্লেইং ইলেভেনে যেতে পারে, কি টিম নিউজ আছে, সেখানে সব থেকে খারাপ যেটা নিউজ আছে সেটা হচ্ছে Alberto Rodriguez কিন্তু এই ম্যাচেও অ্যাভেলেবেল থাকছে না। আলবার্তোকে ছাড়া কিন্তু একটু সমস্যা, আলবার্তোর ফিজিক্যালিটিটাকে মোহনবাগান মিস করবে, ফলে টম আলড্রেডের ওপর কিন্তু আবারও এই ম্যাচে বড় দায়িত্ব থাকতে চলেছে। বাকি Jamie Maclaren, যেটা আগের দিন বলছিলাম যে আস্তে আস্তে মোলিনা কিন্তু বলছে, মোলিনা আগে বলছিল যে তোমার ম্যাকলারেন অ্যাভেলেবেল নেই, তারপর আগের দিনের রাফসান ম্যাচের আগে বললো ডাউটফুল, যদিও খেলাই নেই সেদিন। তো সেখানেই বলছিলাম যে হয়তো পরের দিন নর্থ ইস্ট ম্যাচের আগে আমরা এটা শুনতে পাবো যে ম্যাকলারেন পুরোপুরি ফিট আছে, আর সেটাই কিন্তু তোমার মোলিনা বলেছে যে ম্যাকলারেন পুরোপুরি ফিট আছে এবং ম্যাকলারেন কিন্তু পুরোদমে প্র্যাকটিসও করছে। দেখার যে ম্যাকলারেন স্টার্ট করে কিনা। এবার যেহেতু একদমই এখনো অবধি একটা ম্যাচও খেলেনি, অনেক সময় কোচেরা কিন্তু শুরু থেকে খেলায় না, একটু বেঞ্চ থেকে স্টার্ট করাতে পারে, বাট যদি শুরু থেকে স্টার্ট করানোও যায় সেটাও কিন্তু মোহনবাগানের জন্য ভালোই হবে। দেখো আমার যেটা মনে হচ্ছে যে মোহনবাগানের আপফ্রন্টে দিমিত্রি পেত্রাতোস বা জেসন কামিংসের একটু গতিটা সমস্যা হচ্ছে, ইভেন তোমার গ্রেগ স্টুয়ার্টেরও গতি এরকম হাইফাই কিছু নেই। সেখানে Jamie Maclaren এমন একটা প্লেয়ার যার কিন্তু গতিটা বেশি, ম্যাকলারেনের কিন্তু এটা একটা মানে পজিটিভিটি আছে যে তার একটু গতিটা বেশি, ফলে কিন্তু অ্যাটাক লাইনে গতির সঞ্চার কিন্তু ম্যাকলারেন করতে পারে। সেই কারণেই ম্যাকলারেন পুরোপুরি ফিট থাকলে আমি তো চাইবো ম্যাকলারেনের সঙ্গে মোহনবাগান স্টার্ট করুক। তবে যেটা আগে বললাম যে যেহেতু একটাও ম্যাচ খেলেনি, ফলে অনেক সময় এই টেম্পটেশনটা থাকে যে বেঞ্চ থেকে নিয়ে আসবো, একদম শুরু থেকে নামাবো না, সেই ভাবনা চিন্তা কোচেদের থাকে। তবে যদি আমরা বাকি ডিফেন্স লাইনের কথা বলি, মোহনবাগান কোচ কীরকম একটা 3.5 ব্যাক সিস্টেমে খেলছে, যেটা আমরা ব্যাঙ্গালোর এফসিকেও করতে দেখছি, বাট ব্যাঙ্গালোর এফসির ওই 3.5 ব্যাক সিস্টেমের মধ্যে একটা ক্লিয়ার ভিশন দেখা যাচ্ছে।
মোহনবাগানে সেটা দেখা যায়নি আগের দিন। মানে শুভাশিস বোসকে অতটা অ্যাডভান্স খেলানো আর আশিস রাই অতটা ডিফেন্সিভ খেলানোর মানেটা আমি বুঝলাম না। যদি ওই 3.5 ব্যাক সিস্টেমে খেলতেই হয় তাহলে আশিস রাইকে ওভারল্যাপে পাঠাও, সে ওভারল্যাপে অনেক বেটার। শুভাশিসের তো ডিফেন্সিভ কোয়ালিটি বেশি ভালো, তাকে নিচের দিকে থাকলেই সেটা বেটার হবে। তো সেখানে আগের দিনের মতোই হয়তো আমরা ডিফেন্স লাইন দেখতে পেতে পারি, যেখানে কিন্তু গোলে অবভিয়াসলি বিশাল কাইত, শুভাশিস বোস বাঁ দিকটায়, মাঝখানটায় দীপেন্দু, টম আলড্রেড এবং ডান দিকটায় আশিস রাই। এরকম ডিফেন্স লাইনের সঙ্গে মোহনবাগানে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই ডিফেন্স লাইনটা কিন্তু গোল কনসিড করেনি। তবে আগের দিন আমি দেখছিলাম যে দীপেন্দু কিন্তু ডিফেন্সের বাঁ দিকটাই খেলেছে, ভালোই খেলেছে। তবে এই ম্যাচে হয়তো দীপেন্দুকে ডিফেন্সের ডান দিকটাই খেলানো গেলে বেশি ভালো হবে। কারণটা কি? কারণ হচ্ছে টম আলড্রেডের কিন্তু স্পিডটা কম, আর ওখান দিয়ে কিন্তু জিথিন এমএস নিজের গতি বাড়িয়ে রীতিমতো ঢোকার চেষ্টা করবে। ফলে সেখানে দীপেন্দু থাকলে জিথিনের গতির সঙ্গে পাল্লা দিতে পারবে। টম যদি কোনো ক্ষেত্রে আউট অফ পজিশন হয়ে যায় জিথিনের সঙ্গে কিন্তু গতিতে পাল্লা দিতে পারবে না। সেই কারণেই দীপেন্দুকে যদি ডান দিকটাই খেলানো যায় সেটা হয়তো বেটার হবে, বাট দেখা যাক সেখানে কোচের কি পরিকল্পনা থাকে। বাকি ডিফেন্সের সামনে অ্যাজ এ স্ক্রিন বা ডিফেন্সিভ মিডফিল্ডার দীপক তাংড়ি আগের দিন খেলেছিল, অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার নিজের ডিফেন্সিভ দিকটা সামলে দিয়েছিল। এই ম্যাচেও মানে তোমার দীপক তাংড়ি স্টার্ট করতে পারে অথবা অভিষেকও স্টার্ট করতে পারে অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার, কারণ অভিষেক কিন্তু প্রেস কনফারেন্সে এসেছিল, তাকে দিয়েও স্টার্ট করতে পারে। এবং তার পাশে আপুইয়া স্টার্ট করবে সেটাই এক্সপেক্ট করছি। আপুইয়া কিছুটা ব্রিজের কাজ করবে। এবং আপফ্রন্টের কথা বললে আমি তো এক্সপেক্ট করছি যে এই টাইপের একটা আপফ্রন্ট নিয়ে যেতে পারে, যেখানে কিন্তু মোহনবাগানের ডান দিক দিয়ে তোমার মানভীর সিং সেরকম বিশাল কিছু হেল্প করতে পারছে না। তো সেখানে যদি গ্রেগ স্টুয়ার্টকে ডান দিকটায় খেলায়, দিমিত্রি পেত্রাতোস মাঝখানটায়, বাঁ দিকটায় লিস্টন কোলাসো এবং অ্যাজ এ স্ট্রাইকার ধরো ম্যাকলারেন স্টার্ট করলো, এই টাইপের একটা লাইন আপ কিন্তু মোহনবাগানের জন্য আদর্শ হতে পারে। বা দরকারে গ্রেগ স্টুয়ার্টকে মাঝখানটায় খেলিয়ে দিমিত্রি পেত্রাতোসকেও কিন্তু ডান দিকটা দিয়ে অপারেট করাতে পারে, সেটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। যদি মানে 4-4-2-তে যাই, দিমিত্রিকে মাঝখানটায় রেখে স্টুয়ার্টকে ডান দিকটায় খেলাতে পারে, অথবা যদি 4-2-3-1 টাইপ ফরমেশনে যায় স্টুয়ার্টকে মাঝখানটা দিয়ে অপারেট করাতে পারে। আর যদি সাহালকে খেলায় লিস্টনের জায়গায়, তো আমি তো চাইবো সাহালকে মাঝখানটা দিয়েই খেলাক, দরকারে তোমার দিমিত্রি পেত্রাতোসকে কিছুটা বাঁদিকে করে দিয়ে 4-3-3 এই টাইপের একটা লাইন আপের সঙ্গে চলে যাক, সেটা আমি চাইবো পার্সোনালি। বাট কোচকে চাই সেটা দেখার, কোচ যদি সাহালকে বাঁদিক দিয়ে স্টার্ট করায় সেটা খুব একটা ভালো আইডিয়া কিন্তু হবে না, কারণ সাহাল এমন একটা প্লেয়ার যে সেন্ট্রালি খেললে সবসময় এফেক্টিভ হয়, বাট যখনই তাকে উইংয়ের দিকে সরিয়ে দেওয়া হয়, সেটা কেরালাতে থাকার সময় আমরা দেখেছিলাম, অতটা এফেক্টিভনেস কিন্তু সাহাল দেখাতে পারে না। সেটা যত তাড়াতাড়ি মোলিনা বুঝতে পারবে ততই হয়তো দলের জন্য ভালো। যদি বাঁ দিক দিয়েই কাউকে খেলাতে হয় সেখানে লিস্টনের সঙ্গে স্টার্ট করুক, আশিক তো এখনো পুরোপুরি ফিট হতে পারেনি। তো সেখানে মোহনবাগানের থেকে এরকমই কিছুটা লাইন আপ আমি এক্সপেক্ট করছি। এবার ম্যাকলারেনের জায়গায় যেটা আগেই বললাম যে জেসন কামিংসও স্টার্ট করতে পারে, বাট ডিফেন্স নিয়ে মোহনবাগানকে সতর্ক থাকতে হবে। গুলিয়েরমো ফার্নান্ডেজ বা আলাদিনের মতো প্লেয়ারকে কিন্তু মার্ক করাটা সহজ ব্যাপার না। গুলিয়েরমো রীতিমতো একজন প্রপার নম্বর 9, গোল খুব ভালো চেনে, এবং আলাদিনও রীতিমতো ওয়ার্কলোড নিয়ে খেলে, একদম লাস্ট মোমেন্ট অব্দি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে। তো সেখানে কিন্তু সেই দুজনের এগেনস্টে মোহনবাগানের চ্যালেঞ্জ থাকবে এবং জিথিনের এগেনস্টে বড় চ্যালেঞ্জ থাকবে। সেখানে কিন্তু মোহনবাগানকে ডিফেন্সের সঙ্গে নর্থ ইস্টের অ্যাটাকে লড়াইটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। মিডফিল্ডেও মোহনবাগানকে ভালো কাজ করতে হবে। তবে নর্থ ইস্টের দুটো সাইড যদি মোহনবাগান এক্সপ্লয়েট করতে পারে, মোহনবাগানের যদি উইং দিয়ে লিস্টন বা যদি গ্রেগ স্টুয়ার্ট ডান দিকটায় খেলে বা দিমিত্রি, তারা যদি উইং দিয়ে প্রেসার বাড়াতে পারে, ফলে কিন্তু নর্থ ইস্টের ডিফেন্স ভাঙার কাজটা কিছুটা ইজি হতে পারে। তো সেখানে মোহনবাগানের জন্য কি প্লেয়ার্সদের কথা বললে মাঝমাঠে আপুইয়ার একটা বড় ভূমিকা থাকবে। ডিফেন্সে অবশ্যই শুভাশিস, দীপেন্দু এবং তার সঙ্গে ডান দিকটায় আশিস খেললে আশিস এবং টম আলড্রেড, তাদের বড় ভূমিকা কিন্তু থাকবে। এবং আপফ্রন্টে কিন্তু দিমিত্রি পেত্রাতোস বা গ্রেগ স্টুয়ার্টদের উপরে বড় দায়িত্ব থাকবে। এবার দিমিত্রির ফিটনেস নিয়ে অবশ্যই কথা হচ্ছে যে দিমিত্রিকে সেরা ছন্দে পাওয়া যায়নি, বাট আমার মনে হচ্ছে দিমিত্রি কিন্তু সেই জবাবটা দেবার জন্য নিজেও উৎসুক হয়ে থাকবে, কারণ দিমিত্রিকে নিয়ে কিন্তু রীতিমতো সমালোচনা হচ্ছিল এবং সেটা দিমিত্রিও জানে। এবং হ্যাঁ, অবশ্যই ফিটনেসে একটু সমস্যা দেখা গিয়েছে, বাট যে এফোর্ট আমরা দিমিত্রির থেকে দেখি সেটা সবসময় টপ নচ থাকে। তো হোপফুলি দিমিত্রির জন্য একটা ভালো ম্যাচ যেতে চলেছে, সেটাই এক্সপেক্ট করছে। বাকি তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, স্কোর লাইন কি হতে পারে বলে মনে হচ্ছে কমেন্টে জানিও। মোহনবাগান হয়তো প্রথম জয় মলিনার আন্ডারের প্রথম 90 মিনিটসে কালকে পেতে পারে, তবে দেখা যাক। অবশ্যই কিন্তু এটা বদলার ম্যাচ কালকে হতে চলেছে মোহনবাগানের জন্য। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।